সম্প্রতি Dushtu kokil খ্যাত মিমি চক্রবর্তীকে ঘিরে একটা ভয়ঙ্কর অভিযোগ উঠে এসেছে। অভিযোগটা করেছেন কলকাতার অভিনেত্রী Payel sarkar. তুফান ছবিতে অভিনয় করে Mimi chakroborty যে কতটা জনপ্রিয় হয়েছিলেন সেটা কারোর অজানা নয়, কিন্তু Dushtu kokil গানে অশ্লীল পোশাকের জেরে তার কেরিয়ার এখন পুরোপুরি নষ্ট। তার প্রতিচ্ছবি এতটাই নিচে চলে গেছে যে কোনো পরিচালকই এখন তাকে কাজে নিচ্ছেন না। তার উপর Toofan 2 থেকেও তিনি বাদ পড়ে গেছেন। ফলে গভীর সংকটের মধ্যে দিন যাচ্ছে মিমি চক্রবর্তীর। প্রসঙ্গত, পায়েল সরকারকে মিমি চক্রবর্তীর ব্যাপারে প্রশ্ন করলে তিনি বলেই দিলেন যে মিমি তার পেটের ভাত কেড়ে নিয়েছিল। আসলে তুফান ছবিতে পরিচালক প্রথমে পায়েলকেই ঠিক করেছিলেন, কিন্তু Mimi chakroborty রাজনীতি করে পায়েলকে তুফান থেকে সরিয়ে দেন। আর এখন মিমি চক্রবর্তীও Toofan 2 থেকে বাদ পড়ে গেছেন। তো বন্ধুরা, মিমি চক্রবর্তীর এই নোংরা রাজনীতিটা আপনারা কী চোখে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।